আসসালামু আলাইকুম, কেমন আছেন আঙ্কেল?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো,
এই মুহূর্তে বাংলাদেশ কেমন চলছে আপনার দৃষ্টিতে?
মোটামুটি চলছে, না ভালো না মন্দ এরকম একটা অবস্থা চলছে।
ক্ষমতায় কাকে দেখতে চাচ্ছেন সামনে?
ক্ষমতা বাংলাদেশ জামাত ইসলামকে দেখতে চাই।
জামাত ইসলামকে।
জি,
আচ্ছা, জামাত ইসলাম যদি ক্ষমতায় যায় দেশটাকে পরিচালিত করতে পারবে?
জামাত ইসলাম ক্ষমতায় গেলে বাংলাদেশ সন্ত্রাস মুক্ত হবে এবং ইনসাফ ভিত্তিক সমাজ ব্যবস্থা কায়েম হবে।
তাহলে আপনার প্রত্যাশা জামাত,
আমার প্রত্যাশা জামাত ইসলাম, বাংলাদেশ জামায়াতে ইসলামী।
বাংলাদেশ জামায়াতে ইসলামী। সরকার হিসেবে সামনে কাকে প্রত্যাশা করছেন?
এটা এখনো সিদ্ধান্ত নিইনি এখনো।
নতুন না পুরাতন?
নিলে নতুন হলে ভালো হয় জিনিসটা, এখন নতুন আসবে কি পুরাতন মন্তব্য সম্ভব।
নতুনের সম্ভব। আপনার কি মত বড় ভাই?
নতুন নতুন মুখ আসলে, হ্যাঁ, নতুন মুখ আসলে একটু দেশটা হয়তো বা ভালো হতে পারে, এই আশাবাদী আমরা, বুঝতে পারেননি।
নতুন কাউকে চাচ্ছেন? আচ্ছা আচ্ছা,
ভালো চলছে।
ভালো চলছে।
জি।
সরকার হিসেবে কাকে প্রত্যাশা করছেন সামনে?
সরকার হিসেবে এখন আমি সঠিক বলতে পারছি না যে কে ভালো হবে কে খারাপ হবে। দেশের সরকার তো সবাই তো মনে করেন যে
তারপরে মন্তব্য তো একটা আছে ব্যক্তিগতভাবে কোনো মন্তব্য, যেমন জামাত, বিএনপি, আওয়ামী লীগ তো মাঠে মনে হয় থাকছে না, নতুন ছাত্রদের সংগঠন আসছে, কাকে প্রত্যাশা করছেন? ক্ষমতায় দেখতে চাচ্ছেন কাকে?
না, এটা আমি সঠিক বলতে পারছি না।
আচ্ছা,
আলহামদুলিল্লাহ ভালো মোটামুটি।
সামনে সরকার হিসেবে কাকে প্রত্যাশা করছেন, দেখতে চাচ্ছি?
জামাত ইসলাম।
জামাত ইসলাম।
ইনশাআল্লাহ।
আচ্ছা, জামাত যদি ক্ষমতায় যায় দেশ কি ভালো পরিচালিত হবে?
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
ধন্যবাদ।
এই মুহূর্তে বাংলাদেশ আগের চেয়ে বর্তমান ভালোই চলেছে, খারাপ না।
ভালো চলছে।
আওয়ামী লীগ সরকারের টাইমে যে মানে স্বৈরাচার শাসন ছিল তার থেকে এখন একটু ভালোই চলেছে আশা করা যায়।
সরকার হিসেবে কাকে প্রত্যাশা করছেন আপনার সামনে?
আমি সরকার হিসেবে এখন প্রত্যাশা করছি বিএনপি সরকারকে।
বিএনপিকে চাচ্ছেন।
বিএনপি সরকারকে।
আচ্ছা, বিএনপি তো এর আগে টার্মে ছিল,
হ্যাঁ ছিল।
সামনে যদি বিএনপি ক্ষমতায় যায়, আপনারা কি প্রত্যাশা করছেন, তারা কি ভালো করবে?
হ্যাঁ, অবশ্যই ভালো করে, ভালো চাবে এবং দুর্নীতিমুক্ত বাংলাদেশ হবে এটাই চায় এবং চাবে সাধারণ জনগণ সবাই মিলে এই দেশের ভালো উন্নয়ন কাজ করবে, এটাই প্রত্যাশা, এটাই চাই আর কি।
সরকার হিসাবে তারেক জিয়া যদি এখন আসে তাহলে ভালো আমার মনে হয়।
মানে আপনার প্রত্যাশা তারেক জিয়া।
হ্যাঁ।
ধন্যবাদ। সামনে
সরকার সামনে যা আসবে তাইতে আমার ভালো,
আপনার কাছে
আমার কাছে তাই ভালো।
নতুন চাচ্ছেন না পুরাতন চাচ্ছেন আপনি?
একটা লে হয় আমার কাছে,
একটা আসলে হলো।
উঠুক, আমার যেটা আসবে সেটাই ভালো। আমরা পাট খাটা কৃষক লোক, আমার যেটা আসবে ওটাই ভালো।
নিচ্ছে যেভাবে চলার কথা।
তারপরেও ক্ষমতায় কাকে দেখতে চাচ্ছেন সামনে?
এটা সঠিক আমি বলতে পারবো না ভাই।
আচ্ছা ভাই, আপনি কাকে চাচ্ছেন সামনে ক্ষমতা দেখতে চাচ্ছেন কোন দলকে?
যারা সুষ্ঠুভাবে দেশ চালাবে তারাই আসলে ভালো।
তারপরে আপনার প্রত্যাশা কাকে? জামাত, বিএনপি, আওয়ামী লীগ?
বিএনপি।
বিএনপি কে প্রত্যাশা করছেন?
জি।
আচ্ছা।